আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ একটা মুরগি চেনার উপায়। এই বিষয়টা আপনাদেরকে দেখাবো যে মুরগিটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, সেটা আমরা এই যে দেখেন মুরগিটা, এই মুরগিটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, এই মুরগিটার কোনো পরিমাণ সমস্যা নেই। এবং কি পাশেরগুলো দেখেন আর এটার চেহারাটা দেখেন, হয়তো আপনারা বুঝতে পারতেছেন মোটামুটি অনেকটুকু তফাৎ। এটার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এখন আমি কিভাবে বুঝলাম সেটা আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে কি আপনার মুরগিটার চিপগুলো লাল টকটকা হয়ে গেছে, একদম লাল। এবং কি মুরগিটার বডি, বডিটা যদি আপনাদেরকে দেখাই, একদম কোনো ফ্যাকাশে নাই, মানে লোমগুলো উস্কো খুস্কো নাই, একদম তেলমেলা অবস্থানে আছে বডিটাও সেই। এবং কি মুরগিটার খাবারটা খুবই সুন্দর খায়। এবং পায়খানা যদি আপনাদেরকে দেখাতে পারতাম, তা পায়খানাগুলো সেই। আম এটা হচ্ছে আমার খামারে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সুস্থ মুরগি। এটা ওজন বলেন, মুরগির খাবার দাবার বলেন, মুরগির শরীর গঠন বলেন এবং চিপ বলেন, সকল দিক দিয়ে এই মুরগিটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। কারণ বাকি মুরগিগুলো অসুস্থ বিষয়টা এরকম না, কিছু পরিমাণ সমস্যা আছে। যেমন করে এই যে দেখেন মুরগিগুলো, এগুলো চিপগুলো সাদা হয়ে গেছে, হ্যাঁ চিপগুলো ফ্যাকাশে হয়ে গেছে। এগুলো হচ্ছে কিছু পরিমাণ সমস্যা, সেটা হচ্ছে মুরগির মোটামুটি ভিটামিন ক্যালসিয়ামের কিছু পরিমাণ ঘাটতি আছে। আসলে এগুলো আমরা কিভাবে বুঝতেছি সেটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি বোঝার সবচেয়ে বড় উপায় হচ্ছে মুরগিগুলো ডিম খাবে বা ডিম ভাঙবে, ডিম খাবে। এটা হচ্ছে ক্যালসিয়ামের সবচেয়ে বড় ঘাটতি। আমার এই নতুন সেটের সেম একই প্রবলেম দেখা দিতেছে, ইদানিং কিছু পরিমাণ ডিম নষ্ট করতেছে, ডিম খাইতেছে। এবং আরেকটা সমস্যা হচ্ছে মুরগি মারামারি করবে, বেশি পরিমাণ ঠোকরাঠুকরি করবে, এবং কি ডিমের কালারটা ফ্যাকাশে হয়ে যাবে, ডিমের চামড়া খোসা পাতলা হবে। আমার বর্তমানে তেমন কোনো সমস্যা নেই খামারের মধ্যে। বর্তমানে ভিটামিন ক্যালসিয়ামের একটু পরিমাণ ঘাটতি আছে বা প্রোবায়োটিক দেওয়া হয় নাই এখন পর্যন্ত। আমার নতুন সেটের কোনো পরিমাণ প্রোবায়োটিক দেওয়া হয় নাই। প্রোবায়োটিকটা খুবই জরুরি হয়ে পড়ছে, হ্যাঁ প্রোবায়োটিকটা দেওয়া দরকার। কিন্তু অতিরিক্ত তাপমাত্রা থাকার কারণে আমরা প্রোবায়োটিক প্রোবায়োটিকটা এখন পর্যন্ত দেই নাই। তো আশা করতেছি খুব শীঘ্রই দিয়ে দিব, কারণ আস্তে আস্তে তাপমাত্রাটা মোটামুটি বেশ কিছুদিন যাবত ঠান্ডা এবং কি খুব ভালো অবস্থানে আছে। বেশি পরিমাণ গরমও না, বেশি পরিমাণ ঠান্ডাও না, মোটামুটি মিডিয়াম অবস্থানে আছে। আমাদের দুটোটা সেটের মধ্যে আমাদের প্রোবায়োটিক ব্যবহার করা জরুরি। এবং আসলে ক্যালসিয়ামের কিছু ঘাটতি থাকার কারণে প্রোডাকশনের একটু পরিমাণ ঘাটতি দেখা দিচ্ছে। আমাদের নতুন সাইটে প্রোডাকশন ঘাটতি আসে নাই, মূলত প্রত্যেক দিন যেরকম আসতেছিল এরকমই আছে। কিন্তু আসলে যে পুরাতন সেটটা সেটা আস্তে আস্তে পার্সেন্টেজ খুব পরিমাণ কমে গেছে, অনেক পরিমাণ কমে গেছে। প্রায় আপনার যে যেখানে আমার এইট্টি ফাইভ পার্সেন্ট উপরে প্রোডাকশন ছিল সেখানে এইট্টি পার্সেন্টের নিচে অলরেডি চলে আসছে। তো এখানে আসলে প্রোবায়োটিক বা ভিটামিন ক্যালসিয়ামের একটা বেশ পরিমাণ ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে আস্তে আস্তে ডিমের পার্সেন্টেজটা খুব দ্রুততার সাথে কমে যেতেছে। তো দ্রুত আমাদের প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। আর কিছু পরিমাণ পায়খানাজনিত সমস্যা আছে, সেটা হচ্ছে কিছু টক্সিনের প্রবলেম আছে বা পায়খানাজনিত সমস্যা আছে, তো এটার একটা ব্যবস্থা নেওয়া লাগবে খুব দ্রুততার সাথে। তো এই যখন প্রোবায়োটিকটা খাবো ও সেটা টক্সিন পিএস এই দুটা খাওয়াবো আগে, তারপর আমরা কিছু পরিমাণ প্রোবায়োটিক দেবো, হয়তো বা ক্যালসিয়াম বা সেল দিব বা ডাব্লিউএস দিব, জিঙ্ক টিং এইসব কিছু খাওয়ানোর প্রয়োজন আছে, আপনারাও চাইলে খাওয়াইতে পারেন। আসলে প্রত্যেককে প্রতি মাসে যদি আপনি এইসব কিছু প্রোবায়োটিক খাওয়াইতে পারেন, মুরগিগুলো সুস্থ থাকে, প্রোডাকশন ভালো থাকে, মুরগি মারামারি কম করে, মুরগি ঠোকরাঠুকরি কম করে, ডিম নষ্ট, ডিমের কালার ভালো হয়, এরকম অনেক সুন্দর কিছু রেজাল্ট পাওয়া যায়। যার কারণে প্রতি মাসে না হয় দুই মাস পর পর হলেও অবশ্যই প্রোবায়োটিক ব্যবহার করা উচিত। আজকে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে আমার খামারের আশেপাশের পরিবেশটা। এগুলো প্রচুর পরিমাণ জঙ্গল জঙ্গল হয়ে গেছিল বা ঘাস ঘাস এবং কি বিভিন্ন জঙ্গলের মতো পরিণত হয়ে গেছিলো যে এদিকের মতো। তো আজকে হঠাৎ করে আমার বাবা, আপনারা জানেন যে তাবলিগে ছিল, প্রায় একচল্লিশ দিন পর, বিয়াল্লিশ দিন পর চলে আসছে। আসার পরে এগুলো খামারে যত পরিবেশ ঝামেলাগুলো ছিল সেগুলো সম্পূর্ণ ঠিক করছে, এগুলো পরিষ্কার করছে এবং কি খামারের ভিতরে অনেক নোংরা অবস্থানে আছিল, প্রচুর পরিমাণ নোংরা ছিল, সেগুলা ঠিক করছে। তো মোটামুটি আসলে আমি একা থাকার কারণে এ সবগুলো ঠিক করতে পারছি না, আমার অন্য অন্য সাইটও দেখা লাগছে এবং কি ইয়ে এবং কি আপনার খামারে সময় দেওয়া লাগছে, যার কারণে আমি সবগুলো করতে পারিনি। আসার পরে আমার বাবা এইসব বিষয়গুলো সবার আগে দেখছে। তো অবশ্যই খামারের পরিবেশটার দিকে খুবই খেয়াল রাখতে হবে। পরিবেশটা যত ভালো থাকে, আলো বাতাস খামারের ভিতরে প্রবেশ করতে পারে, বের হতে পারে, এসব এই বিষয় বিষয়গুলো খুবই জরুরি। আসলে এইসব বিষয় ম্যাক্সিমাম লোকে এড়ায় চলে, এসব বিষয়ে গুরুত্ব দেয় না। খামারের পরিবেশটা যদি ভালো না থাকে বা দুর্গন্ধময় থাকে বা নোংরা পরিবেশ থাকে, তো মুরগির রোগ বালাই সবসময় লেগেই থাকবে। পরিবেশটা অবশ্যই ভালো রাখতে হবে, খাদ্যর পাতিল, পানির পাতিল এগুলো পরিষ্কার রাখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার রাখতে হবে। প্রত্যেক দিন খাদ্যর পাত্র, পানি পাত্রী পাত্র অবশ্যই মুছে দিতে হবে। চারপাশের পরিবেশ ভালো রাখতে হবে, আশেপাশে যেন পানি জমাট বাঁধা না থাকে এবং পানি জমাট বাঁধা না থাকে এবং কি সেখান থেকে মশার উৎপাত না হয়, এগুলো খেয়াল রাখতে হবে। এরকম বিষয়গুলো পরিবেশের মূল কথাই।
আপনার যতটুকু যত পরিমাণ সিকিউরিটি আপনি দিতে পারেন তত ভালো, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, মুরগি খাবার খাবে, প্রোডাকশন ভালো আসবে, রোগবালাই কম হবে। অবশ্যই পরিবেশটা খুবই জরুরি। এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে আজকে তেমন কোনো টপিক নিয়ে আলোচনা করি নাই, আজকে হালকা বিষয় নিয়ে আলোচনা করলাম, সেটা হচ্ছে মুরগির ভিটামিন, ক্যালসিয়াম আর পরিবেশটা নিয়ে হালকা একটু ধারণা দিলাম। যদি আপনাদের কোনো বিষয়ে ভিডিও চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের সে টপিক অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।